আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছে। তো আজকে সকালে কি রান্না করি, দুপুরে কি রান্না করব, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ মেহমান আসবে বাসায়, তো সকালে নাস্তার জন্য কি করি দেখা যাক, চলেন যাওয়া যাক কি রান্না করি। আজকে আমি সকালবেলা ভাতের সঙ্গে পুঁই শাক রান্না করব। পুঁই শাক শুটকি চিংড়ি দিয়ে আমি রান্না করব এখন, কাটা মশলা। আজকে বাইরে প্রচণ্ড রোদ, গরম, সব কিছু একসঙ্গে, কোনোটাই বাদ নাই। মানুষ গরমে একদম অধৈর্য হয়ে যাচ্ছে। আমি চিংড়িটা আগে ভেজে নেব। চিংড়ি ভাজা হয়ে গেছে। আমি এইবারে পেঁয়াজ, মরিচ আর রসুন কাটাটা দিয়ে দেব। দিয়ে একসঙ্গে একটু নেড়ে চেড়ে লাল করে নেব পেঁয়াজ রসুনটা। তো পেঁয়াজ রসুন লাল হওয়ার পরে আমি ধনিয়ার গুঁড়া, জিরা বাটা আর হলুদ বাটা দিয়ে দিয়েছি। দিয়ে পুঁই শাকটা আমি ঢেলে দিলাম। এখন আমি ভালো করে কষাই নেব। সকালে তো এক তরকারি হয় না, আবার এই যে বাদাম ভর্তার জন্য বাদাম ছাড়াচ্ছি। বাদাম ভর্তা খুব পছন্দ আমার বৌমার, আর ডিম সিদ্ধ করে দেবো। এই আজকে সকালে নাস্তা। বাদামটা ছাড়াই নিয়ে তারপরে যখন ভর্তা হয় তখন আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমরা বাদাম কখনো ভর্তা করে খাই না, আমাদের কুষ্টিয়ায় বাদাম ভর্তা আমরা দেখিনি কারো খেতে, কিন্তু এই তানজিলা আসার পর থেকে আমরা হচ্ছে বাদাম ভর্তা খাওয়া শিখলাম। খুব সুন্দর লাগে, আপনারা খেতে পারেন। আমার বিয়েনরাও খায় দেখি, আমরা গেছিলাম দেখি বিয়েন করেছে, ভালোই লাগলো। তারপরে তানজিলাও এই যে এসে দুইবার না একবার করলো, ভালোই লাগলো। তাই করবে, দেখি কি হয়। এই তো বাদাম ছাড়ানো হয়ে গেছে। এখন আমি ভাজবো বাদামটা, ভেজে ওই লাল লাল চোষা তুলে নেব। তারপরে পাটায় আজ ভর্তা করব, শুকনো মরিচ ভেজে। আমি বাদামটা ভাজবো খালি খালি, তেল দেব না।
এই তো বাদাম ভাজা হয়ে গেছে, এই যে শসা উঠে যাচ্ছে দেখেন। এভাবে বাদামটা ভাজতে হবে। আচ্ছা, আপনি এত তাড়াতাড়ি কোটা কাটা করছেন কি করতে?
ভাই কি স্কুলে আনতে যাবো না? বাইরে আবহাওয়া দেখেন তো কি রোদ।
ওরে বাবা, রোদে।
9টার সময় এই অবস্থা, তাহলে 11টার সময় আসি আমি, তখন কোটা কাটারে রান্না করবেন কখন? ওই জন্য আমি কোটা কাটা রেডি করে খেয়ে যায়, তাতে আসি স্কুলতে এসে খাওয়া দাওয়া গোসল করে রান্না করতে পারি, সেজন্য তাড়াতাড়ি।
আজ কচু আর পটল,
হ্যাঁ, কচু দিয়ে মাছ দিয়ে রান্না
কচু দিয়ে আর মাছ দিয়ে আর পটল ভাজি।
ভাজি আর ডাউল।
ও, এটা এখন আবার দুপুরে রান্না করব। রান্না যে এখন গোশ রান্না করব, ছোট মাছ চচ্চড়ি, ছোট মাছ ঘরে রাখবি আমি, ডাউল আর কি আলু ভাজি। আর দুপুরে রান্না, মেহমান আসছে তো তার জন্যে অনেক পদের রান্না। মাংস চুলাই দিয়ে দিলাম। বাবা,
বাঁকায় যেতেছে। সাবধানে ধইরা নেন নয়তো আম্মু।
এইদিক চাষি কাঁঠাল কাটছে, কাঁঠাল
কাঁঠাল রান্না হবে মাংস দিয়ে, এজন্য আজকে তো হবে না, কাইটা রাইখা দেওয়া হবে।
না কালকে করবো কাঁঠাল রান্না। আর আজকে যে মাছ টাছ করবো সেটা আমি ভিজানো নিয়ে আসি। এই যে মাছ, এই মাছ চচ্চড়ি করবো। আর এইদিকে গরুর গোশ হচ্ছে। প্রেসার কুকারের ভিতরে আমি একবারে কষাই নেব। এই তো পটল কাটছি, এই যে এরকম গোল গোল করে কেটে নেব। আলু চর্বি এই যে ভিজানো আছে, এই যে চর্বি ভাত হচ্ছে। এই যে এই তো আমার পটল কোটা হয়ে গেছে। আমি এখন পটলটা ভেজে নেব আলাদা করে, তারপরে চর্বি কষায়ে পটল দিয়ে কষাবো। এই তো পটল ভাজা হয়ে গেছে। এদিকে আমি চর্বি কষাচ্ছি। আর এইদিকে মাহি আর মাহির আম্মু আইসে শাক বাছতে। আজ বাসায় লোকজন কম কম।
বাড়ি ফাঁকা ফাঁকা।
টাটকা লাল শাক মনে হচ্ছে, সবুজ শাক, লাল আর সবুজ মিশানো।
এই তো পটল আলু দিয়ে চর্বি রান্না প্রায় শেষের দিকে, আর একটু ঝোল শুকাইলে আমি নামাই ফেলবো। এই তরকারিটায় বেশি ঝোল রাখতে হয় না। এই তো আমার তরকারি রান্না হয়ে গেছে।
একদম একদম টেনশন খালি গেল। এ বাহারে ফোন দিদি।
বাহার বাড়ি এবার নামাজ পড়ে যাবে, এখানে নামাজ পড়বে সামনে মসজিদে।
নামাজ তো পড়ে
বাহার আর সাফির গাড়ি মোট মাঠ 4 জন। আমরা যাচ্ছি আমার এক বন্ধুর বিয়েতে, বরযাত্রী, ঠিক আছে?
হ্যাঁ,
নামাজের পর বেরোবো।
সব বন্ধু।
তো এখন রেডি রেডি হচ্ছে, বন্ধুরা সব একসাথে হয়েছি, ঠিক আছে?
হ্যাঁ,
চলো যাই।
তো একটু তো এই করতে পারছি।
পিলামান ডাকছে মুসুক। সবাই যাচ্ছে এখন বিয়ে খাতে, বিয়ের বরযাত্রী।
সেই
বলছে পাঁচ বন্ধু, দুই বন্ধু গায়ে ভাই গেল, আপনি থাকলো
এই তো দুই ভাই এখন বরযাত্রী যাচ্ছে বন্ধুর বিয়ে। চলো।
বাড়ি থেকে সবাই চলে গেছে, আর বাড়ি সবাই ফাঁকা। এখন আমরা তিনজন ছাড়া কেউ নেই, বৌমাও নেই, দুই ছেলেও নেই, আমরা এখন।
তো আজকে ছেলের বন্ধুর বিয়ের অনুষ্ঠান বৌভাত, সেটা আমরা খেতে যাচ্ছি। কোন জায়গায় যেন? টাউন হলে।
বানি হলে।
ও টাউন হল বলে এখন, আগে বাণী হল ছিল, ওই জায়গায় ছবি হতো। তো এখন টাউন হল হয়েছে, এখন অনুষ্ঠান হয়, বিভিন্ন অনুষ্ঠান হয় ওই জায়গায়। তা আমরা বাসার সবাই যাচ্ছি একসঙ্গে। এই যে মাহি রেডি, আমি রেডি, সবাই রেডি, ওর আম্মু রেডি হচ্ছে। আমার বৌমা নাই, আমরা একা একাই খাচ্ছি। আমরা অনেক মিস করছি আমার বৌমাকে। তো সবাই দোয়া করবেন আমার বৌমা মেয়ের মতো আমি খুব ভালোবাসি, আমার মেয়ে নাই তো। সত্যি আপনাদের কাছে যা বলে আমি সত্যি কথা বলি, কারণ আমি মেয়ের মতো ভালোবাসি। কিন্তু দোয়া করবেন ওই জন্য পরীক্ষায় ভালো রেজাল্ট করে পাশ করতে পারে। আমি তো সবসময় দোয়া করছি, আল্লাহর কাছে নামাজ পড়ি, তা আপনারা দোয়া করবেন। তো চলেন যাই দেখি কি অবস্থা। ওদের ভিডিও করতে দেবে না, নাই বউ দেখাতাম আপনাদের, বউ দেখানো যাবে না, একটু ই তো মানে পরহেজগার, ওরা ভিডিও মিডিও পছন্দ করে না, ওই জন্য ভিডিও করতে পারবো না। তাই খাওয়া দাওয়া একটু আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই যে আমরা এখন যাচ্ছি। এই তো আমরা সবাই রেডি। এই যে দেখেন আপনার ভাইয়া, এই তাকাও
কি টাকা বা আমাকে চেহারা হতো টাকা
ভাই, দাঁড়া বাবার কাছে।
আমাদের চেহারা হতো।
এই তো আসিফও রেডি,
যাবেন?
হেভি লাগছে।
বেশি ভিডিও ম্যান দেখছেন কে? ও বড় এখন দেবে কিছু আর স্টেট মিস্টেক কিছু সাজাইনি। এখন লোক আইসি যাবে।
এখন সবাই খাওয়া দাওয়া করছে। এই তো আমার ছেলে খাজিনদারি করছে, যে দেখেন ছেলের বন্ধু বলে কথা।
মনে মনে কি আর মনে আছে? মনের বাবা হ্যাঁ
দাঁড়াও, এই যে এটা হলো আমার বান্ধবী, বন্ধুর মা, ছেলের বন্ধুর মা। আমরা সবাই একসঙ্গে দাঁত খাতে আইছি। গরম আর ভালো।